This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যখন টাকা সুরক্ষিত করার কথা আসে তখন সবচেয়ে চলতি আর সেফ অপশান আমাদের সবারই মাথায় আসে, তা হলো ফিক্সড ডিপোজিট বা FD। আমাদের বাড়ির বড়রাও তো একই কথা বলতেন, তাই না? এক্সট্রা পয়সা পড়ে থাকলে FD করে রাখ, রাইট? বাবা জেঠুরা এটাই বলতো। কিন্তু একটা ঘটনা ঘটেছে, আগের দিন আর নেই। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনার এই FD করা খুব ভালো একটা চোখে দেখে না, ওরা সব সময় আপনার এফডির উপরে নজরে রাখে। হ্যাঁ দেখুন, FD নিঃসন্দেহে একটা খুব সুরক্ষিত আর সেরা ইনভেস্টমেন্টের অপশান। এখানে আপনার টাকা ডুবে যাওয়ার ভয় থাকে না বললেই চলে। কিন্তু প্রশ্ন একটাই, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কখনো না কখনো আপনাকে নোটিশ পাঠিয়ে দিতে পারে। হ্যাঁ, আজ আমরা সহজভাবে জানব দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে FD করার সঠিক নিয়ম কি, যাতে আপনার কষ্ট উপার্জিত জমানো টাকাটা সম্পূর্ণ সুরক্ষিত থাকে এবং ট্যাক্সের কোনো জটিলতায় পড়তে আপনাকে একদমই না হয়। এছাড়া আমরা জানব এফডির ওপর TDS আর ট্যাক্সের নিয়মগুলো কি কি এসছে, আর ট্যাক্স থেকে বাঁচার উপায় বা সলিউশন কি আছে সরকারি সুবিধার্থে। দেখুন, প্রত্যেকটা নিয়মকে একদম সহজ বাংলা ভাষায় গল্পের মতো করে বোঝাবো। আমার উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং আপনাকে সঠিক তথ্য দিয়ে সচেতন এবং শক্তিশালী করে তোলা। এটাই হচ্ছে Bengal Money Mentor চ্যানেলের একমাত্র উদ্দেশ্য, যাতে আপনার কষ্ট উপার্জিত টাকা সম্পূর্ণ সুরক্ষিত থাকে। নমস্কার, আমি সন্তু দাস। চলুন শুরু করা যাক। আগে আমাদের বুঝতে হবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট খবরটা কিভাবে পায়। ওদের কি কোনো গুপ্তচর আছে? হ্যাঁ, আমি বলবো আছে, সেটা আপনিও জানেন কিভাবে। তবে সেটা কোনো মানুষ নয়, এটা একটা সিস্টেম। এর নাম হলো এসএফটি, অর্থাৎ স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান। ব্যাপারটা খুব সহজ। সরকারি ব্যাংক বা post office বা মিউচুয়াল ফান্ড বা যে কোনো জায়গায় যদি আপনি টাকা রাখেন, এই সমস্ত সংস্থাগুলোকে বলে রেখেছে ইনকাম ট্যাক্স, দেখো যদি কোনো ব্যক্তি তোমাদের কাছে একটা নির্দিষ্ট সীমার বেশি টাকা লেনদেন করে, তাহলে সেই তথ্যটা চুপচাপ আমাদের জানিয়ে দিতে হবে সিস্টেমের মাধ্যমে। এবারে আপনি হয়তো ভাববেন এটা কি ঠিক? এই ব্যাপারটাও আপনি জানতে পারবেন কিছুক্ষণ পরে ভিডিওর মাঝের দিকে। কিন্তু তার আগে জানুন এফডির ক্ষেত্রে এই সীমাটা কি। এক, নগদ বা ক্যাশে FD. যদি আপনি একটি আর্থিক বছরে মানে ফার্স্ট এপ্রিল থেকে থার্টি ফার্স্ট মার্চ দু লক্ষ টাকা বা তার বেশি ক্যাশ টাকা দিয়ে FD করেন তবে। দু নম্বর, অ্যাকাউন্ট থেকে FD. যদি আপনি একটি আর্থিক বছরে একটি ব্যাংক আপনার একটি প্যান কার্ড ব্যবহার করে মোট দশ লক্ষ টাকা তার বেশি টাকার FD করেন, তবে সেটি সেভিংস অ্যাকাউন্ট থেকে হোক কিংবা চেক দিয়ে, এটা হতে পারে। এই দুটো সীমার যে কোনো একটা পার হলেই আপনার ব্যাংক সেই তথ্য এসএফটি এর মাধ্যমে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেবে অটোমেটিকলি। আর ঠিক এই কারণেই আপনার প্যান কার্ডটা এত জরুরি, মানে প্যান কার্ড ছাড়াই কিছুই হবে না। এবারে বুঝতে পারছেন কানেকশানটা কোথায় আছে? এবার আসা যাক একটা বিশাল বড় ব্যাপারে। এই অনেকের মধ্যে একটা এই TDS নিয়ে একটা ভুল ধারণা আছে, চলুন সেটাও ভাঙা যাক। অর্থাৎ আপনার আয়ের উৎস থেকে ট্যাক্স একটা ছোট অংশ কেটে নেওয়া। নিয়মটা কি? যদি কোনো একটি আর্থিক বছরে একটি ব্যাংক থেকে আপনার এফডির মোট সুদ চল্লিশ হাজার টাকার বেশি হয়, হলেও হতে পারে, তাহলে টেন পার্সেন্ট TDS কাটা হবে। আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে এই সীমাটা একটু বেড়ে গিয়ে পঞ্চাশ হাজার টাকা হবে। বুঝতে পেরেছেন? চলুন একটা শিক্ষামূলক উদাহরণ দিয়ে আপনাদের আমি ব্যাপারটা আরও পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করি। মিস্টার রয়, তার বয়স পঁয়তাল্লিশ, একটি ব্যাংকে বারো লক্ষ টাকা FD করেছেন, যেখান থেকে তিনি সাত পার্সেন্ট মানে সেভেন পার্সেন্ট হারে সুদ পাচ্ছেন। যেহেতু চুরাশি হাজার টাকা চল্লিশ হাজার টাকা থেকে অনেক বেশি, তাই ব্যাংক এর উপর টেন পার্সেন্ট TDS কাটবে। মানে মিস্টার রয়ের অ্যাকাউন্টে যোগ হবে চুরাশি হাজার মাইনাস আট হাজার চারশো, মানে সেভেন্টি ফাইভ, মানে পঁচাত্তর হাজার ছশো টাকা। বুঝতে পেরেছেন? দেখুন, এটা শুধুমাত্র একটা শিক্ষামূলক উদাহরণ আমি দিলাম, অতীতের ফলাফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না, এটা কোনো বিনিয়োগের পরামর্শ নয়। আপনি বিনিয়োগ করার আগে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছে আপনি একবার জিজ্ঞাসা করবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে আট হাজার চারশো টাকা TDS কেটে নেওয়ার মানেটা কি? মানে কি মিস্টার রয়ের ট্যাক্সের সব দায়িত্ব শেষ? একদমই নয়। ধরুন মিস্টার রয়ের অন্যান্য আয় মিলিয়ে তিনি থার্টি পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট ট্যাক্স স্ল্যাবে পড়লেন, ঠিক আছে? সেক্ষেত্রে চুরাশি হাজার টাকা সুদের উপর তার মোট ট্যাক্স হবে চুরাশি হাজার ইন্টু থার্টি পার্সেন্ট, মানে প্রায় পঁচিশ হাজার দুশো টাকা। ব্যাংক কেটেছে মাত্র আট হাজার চারশো টাকা, আমি আপনাদের দেখালাম। আর বাকি আছে কত? বাকি মানে হচ্ছে পঁচিশ হাজার দুশো মাইনাস আট হাজার চারশো, অর্থাৎ ষোলো হাজার আটশো টাকা। ঠিক আছে, ওনাকে আইটিআর ফাইল করার সময় এটা জমা দিতে হবে। আরে আপনি অনেক হয়তো অনেক কিছুই ভাবছেন, আমি বলি যদি আপনার সারা বছর মোট আয়, যেমন চাকরি, ব্যবসা, ভাড়া বা FD সুদ মিলিয়ে ট্যাক্সযোগ্য সীমার নিচে থাকে, তাহলে আপনি TDS কাটা থেকে একটু হলেও বাঁচতে পারেন। এর জন্য আপনাকে বছরে শুরুতেই ব্যাংকে গিয়ে ফর্ম ফিফটিন জি মানে সাধারণ নাগরিক বা form fifteen H senior citizen জমা দিতে হবে। এটা হলো একটা ডিক্লারেশন যে আপনার আয় ট্যাক্সযোগ্য নয়।
এটা জমা দিলে ব্যাংক আপনার আর TDS কাটবে না। অনেকেই এখানে ভাবেন কি, আমি sbi তে ন লক্ষ, এইচডিএফসিতে ন লক্ষ, পিএনবিতে ন লক্ষ FD করব, তাহলে তো আমাকে কোনো ব্যাংকে আর দশ লক্ষের রিপোর্ট পাঠাতে পারবে না, আমি আর ধরতে পারবো না। কথাটা সত্যি, কিন্তু কোনো একটি ব্যাংক আলাদাভাবে রিপোর্ট পাঠাবে না। কিন্তু আপনি একটা জিনিস ভুলে যাচ্ছেন, আপনার প্যান কার্ড আপনার প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা থাকে, তাই না? ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যখন তাদের সিস্টেমে আপনার প্যান কার্ড নম্বরটা দেবে, তখন sbi, এইচডিএফসি, পিএনবি সব ব্যাংকের দেওয়া সুদ এক জায়গা তথ্য চলে আসবে। ওরা দেখবে sbi থেকে সুদ পেলেও পেয়েছেন আপনি তেষট্টি হাজারের কাছাকাছি, এইচডিএফসি থেকে আপনি পেলেও পেয়েছেন তেষট্টি হাজারের কাছাকাছি, পিএনবি থেকে আপনি পেলেও পেয়েছেন হয়তো তেষট্টি হাজারের কাছাকাছি, মোট সুদ আপনি এক লক্ষ নব্বই হাজারের কাছাকাছি পেলেও পেতে পারেন। তখন সিস্টেম একটা রেড ফ্ল্যাগ দেখাবে, ডিপার্টমেন্ট দেখবে যে এত সুদ আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু কোনো ব্যাংক দশ লক্ষ টাকার FD রিপোর্ট পাঠায়নি। তখন আপনার কাছে একটা নোটিশ আসলেও আসতে পারে, আপনার আয়ের সাথে আপনার বিনিয়োগ মিলছে না, দয়া করে এই বিপুল পরিমাণ উৎস টাকা জানান। এটাই আপনাদের জানাতে পারে, বুঝতে পারলেন? এবারে আজকাল একটা নতুন ব্যাপার এসছে, তা হলো কি অটো সুইপ FD, খুবই জনপ্রিয় হয়েছে। এটা কি? এতে আপনার সেভিংস অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট পরিমাণ সীমার বেশি টাকা জমা হলেই অতিরিক্ত টাকাটা অটোমেটিকলি FD হয়ে যায়। আবার আপনার প্রয়োজন হলে FD ভেঙে টাকা আপনি সেভিংস অ্যাকাউন্টেও ফিরে আসে। এতে সারা বছর ধরে অনেকবার FD তৈরি হয়, আবার ভাঙে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু আপনার প্রত্যেকটা তৈরি হওয়া এফডির অঙ্ক যোগ করবে। যদি সারা বছর মোট তৈরি হওয়ার এফডির পরিমাণ দশ লক্ষ ছাড়িয়ে যায়, তাহলে সেটা এসএফটিতে রিপোর্ট করা হবে। তাই সুইফট ইন FD থাকলেও সতর্ক আপনাকে থাকতে হবে। যদি আপনি আইটিআর ফাইল না করেন বা আপনার বিনিয়োগের সঠিক উৎস দেখাতে না পারেন, তাহলে আপনাকে আনএক্সপ্লেন্ড ইনভেস্টমেন্ট বা অঘোষিত বিনিয়োগের জন্য ট্যাক্সের পরিমাণ ও পেনাল্টি দিতে হতে পারে, প্রায় এইটটি থ্রি মানে তিরাশি দশমিক পঁচিশ পার্সেন্ট হলেও হতে পারে। কিন্তু যদি আপনার কাছে সব কিছুর প্রমাণ সঠিক থাকে, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেমন উত্তরাধিকারী সূত্রে পাওয়া টাকা, তার উইল বা প্রমাণপত্র, বা আত্মীয়দের থেকে গিফট বা প্রপার্টি গিফট পাওয়া, কোনো ডেথ ব্যক্তির, ঠিক আছে, জমি বা ফ্ল্যাট বিক্রি, হিস্ট্রি এবং ক্যাপিটাল গেন হিসেবে এটা এর সঠিক হিসাব, বা রিটায়ারমেন্টের টাকা, আপনার পিএফ বা গ্র্যাচুইটির স্টেটমেন্ট। এই কাগজগুলি ঠিকঠাক গুছিয়ে রাখলে এবং নোটিশের সঠিক জবাব দিলে আপনি সমস্ত জটিলতা থেকে মুক্তি পাবেন। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ইনকাম ট্যাক্সের নোটিশের ব্যাপারটা। তাহলে পুরো আলোচনার সারমর্ম কী দাঁড়ালো? FD করা নিরাপদ যদি আমরা কয়েকটি সোনালী নিয়ম মেনে চলি। কী কী নিয়ম আবারও বলে দিচ্ছি। এক নম্বর, স্বচ্ছতা বজায় রাখুন। আপনার ছোট বড় সমস্ত আয়, বিশেষ করে FD সুদ, আপনার আইটিআর এর অবশ্যই দেখান। আইটিআর হলো আপনার সততার সবচেয়ে বড় প্রমাণ। নাম্বার দুই, বড় লেনদেনে সতর্ক থাকুন। চেষ্টা করুন একটি ব্যাংক আপনার মোট এফডি যেন দশ লক্ষ টাকার সীমার নিচে থাকে, আর নগদ টাকায় এফডি করা অভ্যাসটা ত্যাগ করাই ভালো। সঠিক নিয়মে সঠিক পদক্ষেপ নিন। যদি আপনার আয় ট্যাক্সযোগ্য না হয় তাহলে বছরের শুরুতেই ফিফটিন জি বা ফিফটিন এইচ ফর্ম জমা দিলে দিতে পারেন। এটা আপনার উপর নির্ভর করবেন আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন, এটা আপনার অধিকার। দেখুন, এই সমস্ত জ্ঞানই হলো আপনার আসল শক্তি। আপনি যখন নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকবেন তখন কোনো সিস্টেম আপনাকে ভয় দেখাতে পারবে না। আপনার কষ্ট অর্জিত টাকা, আপনার পরিবারের স্বপ্ন, এগুলো সুরক্ষিত রাখা আপনারই দায়িত্ব। আর সেই দায়িত্ব সঠিক পালনে আপনাকে সবসময়ের জন্য আমি সাহায্য করার চেষ্টা করি এই সব ইনফরমেশান দিয়ে। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, একটু নতুন কিছু জিনিস শিখতে পারেন, তাহলে ভিডিওটিকে এখনই লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন মানি ম্যানেজমেন্ট, পার্সোনাল ফাইন্যান্স এবং বিনিয়োগের সমস্ত ধরনের তথ্য। ব্যাংকের এফডিতে এই যে ইনকাম ট্যাক্সের নিয়মটা আছে, এটা সম্পর্কে আপনার কি মতামত সেটা আপনি কমেন্টের মাধ্যমে জানান, কারণ আপনার এই মূল্যবান মতামতের মাধ্যমে আমরা অনেক কিছু জিনিস জানলেও জানতে পারবো, কারণ আমরা প্রত্যেকেরই কমেন্ট পড়ার চেষ্টা করি। ভিডিও শেষে আমি আপনাদের একটা গুড নিউজ দিতে চাই। কেন্দ্র সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে পোস্ট অফিস নিয়ে। হ্যাঁ, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রায় ন লক্ষের উপর মানুষ দেখেছেন। আপনিও দেখুন, আপনিও এখান থেকে নতুন কিছু জিনিস জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। দেখা হচ্ছে আপনার সঙ্গে এই ভিডিওটিতে। ক্লিক করুন।